দেখো, এটা আমি একটা দুর্দান্ত টিম পেয়েছিলাম, অভিনেতাদের, টেকনিশিয়ানদের, যার জন্য আমরা একদল মানুষকে একটা সময়কে রিক্রিয়েট করতে পেরেছি, যে সময়টা হয়তো হয়তো এখনো এক্সিস্ট করে না, কিন্তু আমরা মনে প্রাণে চাই সেই সময়টা, সেই মানুষগুলো ফিরে আসুক। খুব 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 ভালো লাগছে। আমার যে কটি ছবি আমি বানিয়েছি, এটা তার তৃতীয় ছবি আমার রিলিজ ছবির মধ্যে। আমার যেটা সব থেকে বেশি ভালো লাগছে, এই ছবিটা যখন লোকে দেখে বেরোবে, লোকের মুখে একগাল হাসি থাকবে, আমি জানি। আমি চাই তোমরা যারা ছবিটা দেখবে তারা যেন উপভোগ করতে পারো, সেটাই লক্ষ্য ছিল আমাদের। আমাদের লক্ষ্য ছিল না যে একসাথে 30 জন কিংবা 35 জনকে দেখানো। যে রিয়ালিটিতে আমরা একসময় বড় হয়েছি, পাড়া কালচারে যখন কারেন্ট চলে যেত আমরা সবাই মিলে একসাথে পাড়ায় জড়ো হতাম, সেই ভিড়টা আবার তৈরি করতে চেয়েছি এবং সেই চেনা মুখগুলো যেন তোমরা খুঁজে পাও, তোমরা যেন চিনতে পারো, রিলেট করতে পারো সেই হারিয়ে যাওয়া কাকুটাকে, সেই অঙ্কের মাস্টারকে, সেই দিদাকে, সেই ভাইকে, সেই বোনকে, সেই মামার বাড়ির আনন্দকে।
ছবিটা দেখো তোমরা, সবাইকে বলবো ছবিটা দেখো। ছবিটা খুব আনন্দের ছবি, ভালোবাসার ছবি ভীষণ, মানে সেটা তুমি দেখবে। আমরা যারা এখানে পরিবার হিসেবে কাজ করে, যারা টিম হিসেবে কাজ করেছি, প্রত্যেকের রিলেশনশিপটা দেখলেই বুঝতে পারবে আমরা ভীষণ আনন্দ করে কাজ করেছি। একটা মিষ্টি গল্প, একটা সেরকম মিষ্টি ডিরেক্টর, মিষ্টি তার টিম, সেরকম আমার কো অ্যাক্টার্সরা ভীষণ মিষ্টি, আর কো অ্যাক্টার্সের টিম ওইখান দিয়ে যাচ্ছে, এই শোন এদিকে আয়। ওই দেখো সব আসছে, দেখো। এই মিষ্টি মানুষগুলোকে নিয়ে আমার পরিবার তৈরি হয়েছে। হ্যাঁ, তো it's a journey of happiness actually. Raas total জার্নিটাই ভীষণ আনন্দের জার্নি। আমার মনে হয় সেটা হলে আজকে রিলিজ করে সেটা ডেফিনেটলি একটা রিয়াকশন আসবে লোকের মধ্যে। তোর কথা বল, হচ্ছে ঐশ্বর্য।
এটা হচ্ছে আমার ডেবিউ ফিল্ম। আমি কি বলবো আমি?
বল, তোর নাম বল।
আমার নাম ঐশ্বর্য পাল। এখানে আমি সৃজা চরিত্রটি অভিনয় করেছি। আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
ডেবিউ ফিল্ম দেখলে মানে বোঝাই যাবে না। It was a family together.
দেখো, নিজেই ছবিটাতে অভিনয় করেছি, আমার করে খুব ভালো লেগেছে। খুব স্নিগ্ধ একটা গল্প। এই ধরনের ছবি এখন আর হয় না। আমি নিজে এখনো দেখিনি, আমি দেখবো। আমি আমার নিজের ছবি সম্বন্ধে আর কি বলবো, আমি শুধু এটা বলছি দর্শকদের দেখতে আসবার জন্য, আমার মনে হয় ভালো লাগবে।
অনেকগুলো বাংলা ছবি একসাথে বেরিয়েছে, সবকটা খুব ভালো করছে, তাই জন্য খুবই খুবই ভালো লাগছে এবং এর থেকে আনন্দের তার কিছু হতে পারে না। এবং আমার ধারণা এই ছবিটাও খুব ভালো করবে।
আমি বলবো কতটা এক্সাইটেড।
এক্সাইটেড এবং
ভালো লাগা তো অবশ্যই আছে, এত মানুষ এসছেন, এত মানুষ অলরেডি ফার্স্ট ডেতে ছবি দেখে ফেলেছেন, প্রত্যেকটা রিভিউ এখন অবধি ভালো। তো আশা করছি যে যতটা এফোর্ট আমরা দিয়েছি সেটা মানুষ পর্দায় দেখতে পাবেন এবং সেই ভালোবাসাটা আমাদের ফিরিয়ে দেবেন।
তুমি ট্রেলার লঞ্চে যেটা বলছিলে যে একদমই অন্যরকম একটা চরিত্র তুমি অভিনয় করছো, এই জায়গা থেকে চরিত্রটা নিয়ে।
না, অন্যরকম মানে এরকম চরিত্র হয়তো আগে খুব একটা করিনি, কিন্তু চরিত্রটা একদমই দেবলীনা এবং সেই জন্য আমাকে আজকে একজন খুব ভালো একটা কমপ্লিমেন্ট দিয়েছে যে মনে হচ্ছিল না যে অভিনয় করছি, মনে হচ্ছিল দেবলীনাকেই দেখি, তো দেখছি, তো সেটা আমার মনে হচ্ছে কমপ্লিমেন্ট।
পুরো ছবিটা দেখে বলবো, আমি আগেও বললাম, ছবিটা ট্রেলার গান দেখে আমার অসম্ভব ভালো লেগেছে এবং আমার মনে হয় এই ছবিটা এই ডিরেক্টরের জন্য একটা নতুন ধারার ছবিও শুরু করলো এবং তার মধ্যে এত সুন্দর সুন্দর টাচ, আমি প্রায় আধ ঘন্টা মতন বসে দেখলাম, এত সুন্দর টাচ এবং আমি জানি না কী করে ও এত আর্টিস্টকে সামলিয়েছে, which is like মানে ইউনিক, মানে এত অ্যাক্টার্স এবং দে আর এভরিবডি, মানে প্রত্যেকটা জেনারেশন is so good. আর বিক্রমকে ইনফ্যাক্ট বেশ কিছু ছবি আমি দেখছি ওর, তার মধ্যে এই ছবিটা আমি ট্রেলার থেকেই বলেছিলাম যেটা একটা অন্য মানুষ মনে হচ্ছে, দেবলীনা খুব সুন্দর এবং এই ছবিটার কিছু কিছু টাচ আছে আমার মনে হয়, আমার জানা, আমি হয়তো একটু বাড়িয়ে বলছি, একজন পরিচালক আমাদের সময় ছিলেন তরুণ মজুমদার, তার অনেক কি বলবো যে লেয়ার্সগুলো থাকতো ওনার ছবিতে, সেটা আমার মনে হচ্ছে দেখতে পাচ্ছি।
ছবির ওপেনিং ক্রেডিটে ইনফ্যাক্ট ওনাকে শ্রদ্ধার্ঘ দেওয়া হয়েছে, ওনাকে সঞ্জীব চট্টোপাধ্যায়।
আমি জানতাম না।
এবং আমি একটা কথা বলতে চাই আজকে যে আমার প্রথম ছবি যেটা 1 ঘন্টার ছবি ইউনিকর্ন, সেই সময় থেকে বুম্বাদা পাশে আছেন আমাদের। বুম্বাদাকে আমি যেভাবে পাশে পেয়েছি আমার ছবির পাশে সব সময়, এবং আজকে ওইভাবে পাশে পেয়ে আমি সত্যি খুব গর্বিত এবং আনন্দিত। কারণ যখন আমি 1 ঘন্টার ছবি বানিয়েছিলাম, ইনফ্যাক্ট আমার প্রথম ছবি বুম্বাদার আমার একসাথে করার কথা ছিল, যেটা এখনও ডিউ রয়েছে, লং ডিউ। তো সেই ইউনিকর্নের সময় থেকে বুম্বাদা আজকের দিন অবধি প্রায় 6-7 বছর কেটে গেছে, বুম্বাদা পাশে একই রকমভাবে দাঁড়িয়ে আছে। এর থেকে বড় আনন্দের এবং গর্বের এবং ভালোবাসার ব্যাপার কিছু হয় না, এবং রাস বোধহয় তারই একটা ফসল।
একদমই তাই।
এখন থেকে দর্শক থাকবে ছবি দেখার পরে, I am sure about it, sure about.
Thank you so much. Thank you.
Thank you Babu, tata tata tata.
আমার তো এক্সাইটেড হওয়াটা স্বাভাবিক। আমি অভিনয় করেছি এই সিনেমায়, আমি এই সিনেমার একটা অংশ। এবং যেভাবে তুমি বললে যে রাস হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প, আমরা যারা বাঙালিয়ানা হারিয়ে ফেলেছিলাম, যারা বাঙালিয়ানা সেলিব্রেট করতে ভালোবাসি এবং বহু বছর বাংলা সিনেমায় বাঙালিয়ানা সেই অর্থে দেখতে পাইনি, আমার মনে হয় সেসব মানুষকে রাস অনেকটা আনন্দ দেবে। রাস এমন একটা সিনেমা যেটা দেখে আপনারা সবাই অনেকটা আনন্দ পাবেন, হয়তো চোখের কোনায় একটু জল আসবে, কিন্তু তার সঙ্গে আপনাদের মুখে হাসি থাকবে।
সেই গল্পটা নিয়ে আমরা এসেছি। আজকে থেকে সমস্ত সিনেমা হলে রাস। অবশ্যই আমি খুব এক্সাইটেড, সেটা আর আলাদা করে বলতে হবে না। কিন্তু এবার অবভিয়াসলি অডিয়েন্সের ফিডব্যাক আসা শুরু করেছে, আরও অনেক আসুক। আপনারা যারা যারা রাস দেখছেন, প্লিজ আমাদের জানাবেন কেমন লাগলো আপনাদের ইনস্টাগ্রাম, ফেসবুকের মাধ্যমে, আর আমরা সে বার্তা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবো।
যে কোনো ছবি রিলিজই খুবই এক্সাইটিং, কিন্তু এটা বিশেষ, আমার মনে হয় ছবিটা বিশেষ আর উপলব্ধিটা বিশেষ, এখানে আসাটা বিশেষ। পুরো একটা পরিবারের মতো আমরা হয়ে গেছি, ভীষণ ভালো লাগছে। দর্শককে বলবো ছবি দেখুন, আমার মনে হয় সকলের ভীষণ ভালো লাগছে।
রাসকে কেন্দ্র করে একটা ছবি আসছে, আর এর ঠিক কিছুদিন পরে এক মাসের মধ্যে আমার একটা রথকে কেন্দ্র করে ছবি আসছে, যেটা আবার উড়িয়া ভাষা, ঠিক আছে? তো আমার না হেভি লাগে দুটো ভেবে। এই ছবির সবকিছুই ভালো। এই ছবির আমি যখন ছবিটা জানতাম না আমি পাঠ করছি, তখন থেকেও ছবি সবকিছু ভালো লাগে, কারণ ছবির স্ক্রিপ্টটা এত ভালো, এত স্ট্রং, কোথাও খুব নিজের। আমাদের প্রত্যেকে যেভাবে আমরা বড় হয়েছি, অ্যাটলিস্ট আমাদের এই 30 to 40-র ব্র্যাকেটে যারা রয়েছে তারা তো খুব ভালো করে জানে যে সেই সময় নির্মল আনন্দ, নিঃস্বার্থ ভালোবাসা, সময় নিয়ে লোকের সঙ্গে মেশা, কোথাও কোনো পৌঁছানোর তাগিদ নেই, ছোটা নেই, কিচ্ছু নেই। কিন্তু মানুষ মানুষের জন্য সেই সময় বাঁচতে ভালোবাসে, সেই সময় ভালোবাসতো ভালোবাসার জন্য, শর্তে না। তো সেটাই রাস। হ্যাঁ, আমাদের বলতে খারাপ লাগছে যে আমাদের বাঙালিয়ানা থেকে কিছু জিনিস হারিয়ে গেছে। আমি চাই সেটা যেন আবার ফিরে আসে।
আমি তো যৌথ পরিবারে বড় হয়েছি, তাই ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আর এই ধরনের ছবি আজকাল তো হয় না, প্রায় হওয়া বন্ধ হয়ে গেছে। তো ছবির ট্রেলারটা আমাকে মুগ্ধ করেছে। আর এত পছন্দের সব অভিনেতারা আর অভিনেত্রীরা আছেন, তাই আমি দেখার জন্য উদ্গ্রীব। আমার ধারণা ছবিটা খুব ভালো হবে।
সাঁঝ সম্পূর্ণ মানে একদম কলকাতার একটা মেয়ে, সাউথ কলকাতার একটা মেয়ে, সে বড় স্কুলে পড়াশোনা করেছে, সে মানে ইংরাজিতে কথা বলতে পছন্দ করে, সে গ্রাম জীবন কোনোদিনও দেখেনি। তো সে যখন গ্রামে যাচ্ছে বা সে যখন একটা মানুষকে ভালোবাসছে, সে তার মতন করে ভালোবাসছে, সে যে মানুষটাকে ভালোবাসছে তার মতো করে ভালোবাসছে না, সে সাঁঝের মতো করে নিতে চাইছে বা ডমিনেট করতে চাইছে, সে বন্ধুত্বপূর্ণ একটা রিলেশনশিপ তৈরি করতে পারছে না। সব মিলিয়ে সাঁঝের কি পরিণতি হয়, সাঁঝ কি বুঝতে পারে যে বন্ধুত্বটা কোথায় এবং ভালোবাসাটা কোথায়? মানে আমি যখন কাউকে ভালোবাসি তখন কি তার মতো করে আমি ভালোবাসতে পারি না নিজের মতো করে আমি ভালোবাসছি? সেই ডিফারেন্সটা কি সাঁঝ বুঝতে পারছে? এবং সাঁঝ যখন গ্রামে যাচ্ছে সে কি গ্রামের মর্মটা বুঝতে পারছে, বা বুঝতে পারলেও সে কতটা চেঞ্জ হচ্ছে? এটা নিয়েই এটাই আমার চরিত্র সাঁঝ। এবং সোম রাই সবাইকে মিলিয়ে রাস একেবারে জমে উঠেছে। আমি আশা করব যে আপনারা রাস ছবিটি আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো।
বাঙালি যে জন্যে বাঙালি, সেইটাই হারিয়ে গেছে। বাঙালি উদযাপন প্রিয়, কিন্তু সেই উদযাপনের সঙ্গে একটা শিকড়ের যোগ আছে, সংস্কৃতির যোগ আছে, কালচারের যোগ আছে, মূল্যবোধের যোগ আছে। আমার মনে হয় মানুষ উদযাপন করছে, কিন্তু ওই একটা রবীন্দ্রনাথের একটা খুব বিখ্যাত কথা আছে রক্তকরবীতে, সবাইকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে। মানে আমাদের সেলিব্রেশনের ধরনগুলো মানে বিদেশের মতো বা অন্য প্রদেশের মতো হয়ে গেছে। আমাদের যে স্বকীয়তা ছিল, আমরা যে পথ দেখাতাম বাকি জাতিকে, বিশ্বকে, সেইখানে আমরা পিছিয়ে পড়েছি। তো আমার মনে হয় এই ধরনের ছবি যত হবে তত আমরা ওই পুরো আমাদের ফেলে আসা মূল্যবোধ, আমাদের যে শিকড় বিচ্ছিন্নতা, আমাদের গৌরব করার মতো প্রায় কিছুই নেই আর, সেইগুলো ফিরে পাবো আমরা।
আজকে আমরা নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি হয়ে গেছে, সেখান থেকে এই যে যৌথ পরিবার, সেই পরিবারের একটা মেসেজ আলাদা পরে একটা মেসেজ আছে। আমার মনে হয় যে সেটাই ছবির বার্তা আর কি।
ভালো লাগছে, এখন সব ইন্টারভেল হলো, আমার আগে দেখা হয়নি, আমি দেখছি এখন। বেশ জমজমাটি সিনেমা, ভালো লাগছে, এনজয় করছি। হ্যাঁ, আপনারা সবাই আসুন, হলে গিয়ে সিনেমাটা দেখুন। রাস এটা সেলিব্রেটিং সিনেমা আর কি। কিছু বলুন।
হ্যাঁ, মানে যেটা বললো সেটা একদম ঠিক। ভাবতে ভাবতে বা দেখতে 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 ভাবতে ভাবতে সবটা মিলিয়ে ফিরে যাচ্ছিলাম সেই যৌথ পরিবারের গল্পে। আমিও ছোটবেলা থেকে যৌথ পরিবারের মানুষ হয়েছি, সেই ছোটবেলার দিনগুলো যেন ফিরে পেলাম। আর
হ্যাঁ,
সেই ছোটবেলার দিনগুলোকে যারা যৌথ পরিবারে মানুষ হয়েছেন তারা তো বটেই, আর যারা মানুষ হন
তারাও ফিলটা নিতে পারে,
তারাও সেই এসেন্সটা সম্পূর্ণভাবে এটা পেয়ে। আপনারা আসুন, দেখুন, তবেই তো শিকড়ের কাছে, শিকড়ের স্বাদ, শিকড়ের সঙ্গে একাত্ম।
আমার চোখ কি কিছু বলছে? মানে আমি অলরেডি আমার কাজল ঘেটে গেছে, মানে
আমি একটা কথাই বলতে চাইবো যে প্রথম আমাকে যেদিন কি স্ক্রিপ্টটা শোনায় তথাদা, আমি প্রচন্ড নস্টালজিক হয়ে পড়ি। তার কারণ আমার জন্ম কিন্তু সত্যি সত্যি একটা একান্নবর্তী পরিবারে, এবং আমি সেই একান্নবর্তী পরিবারটাকে ভেঙে যেতে দেখেছি। তো আমি একটা কথা বলবো যে রাস আমার কাছে একটা গিফট, যে আমি যখন শুটিং করছিলাম এরকম সব স্বনামধন্য অভিনেতা অভিনেত্রীদের সাথে, অনির্বাণ চক্রবর্তী, শঙ্কর দেবনাথ, অর্ণব মুখোপাধ্যায়, যার কাছ থেকে আমি শিখেছি পর্যন্ত, মানে আমার থিয়েটারের গুরু হচ্ছে অর্ণব মুখোপাধ্যায়, তো তাদের সাথে একসাথে অভিনয় করতে করতে আমি যেন আমার সেই হারিয়ে যাওয়া ফ্যামিলিটাকে ফিরে পেয়েছিলাম। তো আমারও I was very much emotional দেখতে দেখতে, সবেমাত্র ফার্স্ট হাফ শেষ হলো এবং সেকেন্ড হাফও খুব ভালো হবে আশা রাখছি।
আর ওদের জন্য যেটা বলার, আমি নিজে গ্রাম থেকে বিলং করি, জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, ওদের মধ্যে না আমি আমার জেঠিমা, পিসিমা, মাসি এদেরকে খুঁজে পাচ্ছি, ওর মধ্যে আমার জেঠতো ভাই, কাকাতো ভাইকে খুঁজে পাচ্ছি, মানে এত রিলেট করছি আমরা জয়েন্ট ফ্যামিলির, আবার সেই পুরোনো ছোটবেলায় ফিরে গেছি সত্যি করে। ওই প্লাস্টিক থেকে জল পড়ছে আর স্নান করছে সবাই, এগুলো আমরা ছোটবেলায় করেছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আমারও সেম। আমি আর মমিতা দি একই জায়গা থেকে বিলং করি, দুজনেই মুর্শিদাবাদের মেয়ে। তো আমরা ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি, এন্ড এখানে এসে আবার সেই জিনিসগুলো ফিরে পাচ্ছি।
আমরা এখন নস্টালজিয়াতে আছি।
একদম।
আমরা ওই প্লাস্টিক থেকে জল পড়ছে বড়ি, হ্যাঁ, তারপর ওই ছড়া গান, গ্রামের আলপথ, ওখানে একটু হারিয়ে আছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ইভেন ওই টায়ার নিয়ে খেলা, সাইকেল নিয়ে আলপথ ধরে যাওয়া, এগুলো মানে ভীষণ রিলেটেবল।
সাইকেল নিয়ে ওই আলপথ ধরে যাওয়া।